তারিখটা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগস্ট, পবিত্র রমজান মাসের শেষ শুক্রবার। আগের রাতেই একটা নতুন দেশের জন্ম হয়েছে, পাকিস্তান। তাই সেই দেশের সর্বত্রই লাগানো হয়েছে কায়েদে আজমের ছবি। পাকিস্তানের পতাকা থাকুক আর নাই থাকুক, জিন্নাহ সাহেব যেই পূর্ববঙ্গে কোনোদিন পাই রাখেননি, সেখানকার রাজধানী ঢাকাতেও তার ছবিতে একেবারে ছয় লাখ। আর তিনি নিজে করাচিতে নানান রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেই দিনটা কাটালেন। শপথ নিলেন পাকিস্তানের গভর্নর জেনারেল হিসেবে। তবে তখন তার পাশে তার পরিবারের কেউ উপস্থিতি ছিলেন না। তখন তার পরিবার বলতে তার একমাত্র মেয়ে দিনা ওয়াদিয়া, যিনি করাচি থেকে প্রায় পাঁচশো মাইল দূরে বম্বেতে ছিলেন। সীমানায় বিভক্ত দুই দেশের মাঝে দিনাও তখন দ্বিধায় বিভক্ত। কোন দেশটাকে আপন বলবেন তিনি? এই ভারতবর্ষ যেখানে তিনি বড় হয়েছেন, নাকি পাকিস্তান, একটা সম্পূর্ণ অচেনা অজানা দেশ যার সর্বেসর্বা তার নিজেরই বাবা। বম্বেতে নিজের বাড়ির ব্যালকনিতে দিনা টাঙিয়ে দিয়েছিলেন দুটো দেশের পতাকা, একটা ভারতবর্ষের, অন্যটা পাকিস্তানের।